হ্যালো বন্ধুরা, আজকে একটা খুব বড় মুহূর্ত, সেই জন্য তোমাদেরকে একটা ব্লগটা বানালাম। দেখো কেমন হয়েছে, দিয়ে তোমরা অবশ্যই অবশ্যই বলবে আমাকে, ঠিক আছে? আজকে হলো বড় মুহূর্ত বলতে আমার ছেলের আজকে বার্থডে, মানে বার্থডে ইংরেজি ভাষা জানি না, আমার ছেলের আজকে জন্মদিন, শুভ জন্মদিন। তাই জন্য ছোট্ট একটা অনুষ্ঠান করলাম। অনুষ্ঠানটা হলো একটা ছোটো একটা কেক নিয়ে এসে বন্ধুদের সব, মানে কিছু কিছু বন্ধু আর ছোট্ট করে একটু সাজালো, মানে খাটের উপরে কিছু বেলুন দিয়ে, মানে কয়েকটা বাচ্চা আর কয়েকজনের বন্ধু ডেকে ছোট্ট করে একটা কি অনুষ্ঠানটা মানে করছে, খুব একটা বড় করে করছে না। তো জানি না কেমন হয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? দিয়ে আমার ছেলে যে কেকটা বৌমা জ্বালাচ্ছে, ইটা জ্বালাচ্ছে, মোমবাতিটা জ্বালাচ্ছে, তোমরা দেখো ছেলে কেকটা জ্বালাচ্ছে। তারপরে দেখো অনুষ্ঠানটা, কেকটা মানে কাটার অনুষ্ঠান শুরু হয়ে গেল। হ্যাপি বার্থডে বলছে সবাই মিলে, বলছে happy birthday to you, happy birthday to you. কয়েকজনের সব বাচ্চা কাচ্চা বন্ধু বান্ধব আছে, বেশি জন নাই, সদস্য অল্প কয়েকজন আছে। তো তোমরা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবা, লাইক কমেন্ট করবা, ঠিক আছে? তো যাই হোক, এই যে এবার কেকটা কাটছে। আমি বাবা কেক টেক কাটেনি কিংবা খেতেও যাইনি, তো বন্ধুরা সব কয়েকজন নিয়ে কেকটা কাটলো। আমাদের যেটা অনুষ্ঠান, বাঙালি অনুষ্ঠান, সেটা আমরা করব। ওদের কেক কাটা অনুষ্ঠান ওরা করে না, সব বন্ধুদের সঙ্গে এটা করলো, করে শেয়ার করলো ওদের সঙ্গে। তো জানি না কেমন হয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই দেখবা আর ভিডিওটা অবশ্যই দেখবা। এই সব বাচ্চা কাচ্চা আনন্দ উৎসব হয়ে উঠলো, দিয়ে কেকগুলো দেখছি খাওয়াচ্ছে সব বন্ধুদেরকে। কেমন হয়েছে তোমরা দেখবা, অবশ্যই দেখবা, ঠিক আছে? এই তো কেকটা তোমরা দেখে নাও কেমনভাবে সব বন্ধুরা খাচ্ছে। ওরে বাবারে, মুখে কেক মাখিয়ে সেই মানে যাই যে অবস্থা, কী আর বলবো। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই দেখবা। দিয়ে এটা হলো কেক কাটা মুহূর্ত। তো যাই হোক, আমাদের ছোট্ট বাঙালিদের অনুষ্ঠান, যেটা আমাদের বাঙালিদের অনুষ্ঠান হলো হালকা অনুষ্ঠান। আমাদের বাঙালিদের অনুষ্ঠান এই যে আমার যেগুলো করা, একটু পায়েস করেছি, আলু ফুলকপির তরকারি, দই, মিষ্টি, 5 রকমের ভাজা, হ্যাঁ, লুচি, পায়েস, অনেক কিছু করা আছে। 5-7 রকমের মনে হয় ভাজা, অনেক রকম আছে, ভুল বলছি, 5 রকম ভাজা না, 1 2 3 3 4 4 5 6 7 8 9 রকমের ভাজা আছে, 9 রকমের ভাজা আছে। তারপরে একটু যে ফ্রায়েড রাইসগুলো আছে। তো জানি না কেমন হয়েছে। দিয়ে আমার ছেলেকে যে অনুষ্ঠানটা এবার পূরণ করছি, তোমরা দেখবা, অবশ্যই অবশ্যই দেখবা। আমাদের বাঙালির এটা নিয়ম, আমরা ওইসব কেক টেক অত ভালোবাসি না। এটা আমার ছোটো ছেলে, ও আবার লুচি খাচ্ছে বসে বসে। ও লুচি খাচ্ছে, তো ওকে আবার ভিডিওতে নিয়ে নিয়েছে, ও নিজেও জানে না যে ওকে আমি ভিডিওতে ধরেছি। সেই জন্য ও আমাকে পরে অথচ বকতেছিল আমি ওকে ভিডিওতে নিয়েছি, তাই বলছে আমাকে এইভাবে কেন ভিডিওতে নিয়েছো।
দিয়ে আমাকে বকা দিতেছিল। তো যাই হোক, আমি এই যে আমার ছেলেকে আর পায়েসটা খাইয়ে দিচ্ছি। তো তোমরা কেমন হয়েছে তোমরা দেখো এই মুহূর্তটা। আমি পায়েসটা একটু চামচে তুলে নিলাম, নেওয়ার পরে আমার ছেলেকে মুহূর্তটা খাওয়াচ্ছি, পায়েসটা খাওয়াচ্ছি। এইসব মুহূর্তগুলোই আমার কাছে ভালো। আমাদের বাঙালিদের খাওয়া এই শুভ জন্মদিন, পায়েস রান্না খাওয়া, পাঁচ রকমের তরকারি, ভাত, এই যে পোলাও, এগুলোই আমাদের বাঙালিদের খাওয়া। তো যাই হোক, তোমাদের বলো কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই তোমরা বলবা, ঠিক আছে? আমার খাওয়ানো হয়ে গেলো, একটু পায়েস ভাত এগুলো সব তরকারি সবগুলো একটু একটু করে খাওয়ালাম। তারপরে আমার ছোটো ছেলেও খাওয়াচ্ছে, তোমরা দেখো এটা আমার ছোটো ছেলে, ও দাদা ভাইকে খাওয়ালো, পায়েস খাওয়ালো, একটু ফ্রায়েড রাইস খাওয়ালো, একটু ডাল ভাত খাওয়ালো। তারপরে আমাদের এইটাই অনুষ্ঠান ছোটো করে হয়ে গেল। ওকে বাই, আজকে এই পর্যন্তই। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।